আসসালামু আলাইকুম, Handicraft and Beauty by Munia Lokman পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আপনাদের সাথে শেয়ার করব সেটা হচ্ছে ঘরোয়া পদ্ধতিতে কিভাবে চুল সোজা করবেন, সিল্কি করবেন, তারপরে চুলে যে যে চুলগুলো রুক্ষ শুষ্ক হয়েছে সেটা কিভাবে ঠিক করবেন সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো দেখা যায় যে আমরা পার্লারে যাই, অনেক টাকা খরচ করি, হাজার টাকা খরচ করে এই কাজগুলো করি। তো ঘরোয়া পদ্ধতিতে খুব অল্প টাকার ভিতরে অল্প উপকরণ দিয়ে কিভাবে কাজটা করবেন খুব সহজ উপায় সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমি চাউল নিয়েছি, নিয়েছি এক কাপ পানি এবং নিয়েছি হচ্ছে ফ্ল্যাক্স সিডস। এই ফ্ল্যাক্স সিডসটা কিন্তু আপনারা মশলাপাতির দোকানে কিন্তু পেয়ে যাবেন, খুব সহজে কিন্তু মশলাপাতির দোকানে কিন্তু আপনারা পেয়ে যাবেন। এটার নাম হচ্ছে ফ্ল্যাক্স সিডসও বলে, আবার এটা তিসি বীজ। তো এখানে আমি একটা পাত্র নিয়েছি, এই পাত্রতে আমি এখন পানিটা ঢেলে নিব। আপনারা আপনাদের চুল যদি কম বা চুল লম্বা বা ছোট থাকে সে অনুযায়ী আপনারা পানিটা নেবেন, কম বেশি করে নেবেন। চুল যদি বড় হয়, লম্বা হয় তাহলে সেক্ষেত্রে পানির পরিমাণটা বেশি নেবেন এবং সাথে উপকরণগুলো কিন্তু কম বেশি করে নেবেন। তো এখানে আমি চাউল নিয়েছি, চেষ্টা করবেন আতপ চাউল নেওয়ার জন্য। যেহেতু এখন আমার কাছে আতপ চাউল নেই, সিদ্ধ চাউল আছে, সেজন্য আমি সিদ্ধ চাউলটা নিয়েছি। তবে আতপ চাউলটা নিলে ভালো, আতপ চাউলে কিন্তু প্রচুর পুষ্টি থাকে। আর এখানে নিয়েছি হচ্ছে তিসি বীজটা, আমি এখানে এক চামচ পরিমাণ তিসি বীজ নিচ্ছি। এই কাজটা আপনারা সপ্তাহে দুবার করার চেষ্টা করবেন, যেহেতু এগুলো ন্যাচারাল উপায়, তো সেই জন্য চুলটা আস্তে আস্তে কাজ করবে, এটা দ্রুত কাজ করবে না, আপনারা দ্রুত ফলাফলটা পাবেন না। আস্তে আস্তে আপনারা চুলটাকে সোজা বা সিল্কি করতে পারবেন। তো এখন আমি এটা চুলার উপর দিয়ে দিলাম। এখন আমি ছয় থেকে সাত মিনিট পর্যন্ত আমি জাল দিব। দেখতে পাচ্ছেন আমার জাল দিয়ে দিয়েছি। এখন এটা আমি নামিয়ে নিব, যে আমার প্রায় হয়ে গেছে। এখন আমি এটা নামিয়ে নিব। এখন আমি এটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নিচ্ছি। আপনারা কাপড়, সুতির কাপড় থাকলে সুতি কাপড়ের সাহায্যে আপনারা এটা ছেঁকে নিতে পারেন। তো আমি ছাঁকনির সাহায্যে ছেঁকে নিচ্ছি।
এই যে আমার এক কাপ পানির পরিমাণে এতটুকু বের হয়েছে, তো সেজন্য বলবো পানির পরিমাণটা কম বেশি করে নেবেন। এখন আমি এখানে অ্যালোভেরা জেল মিশিয়ে দিব। আপনাদের কাছে যদি গাছের যে অ্যালোভেরা থাকে, অ্যালোভেরা পাতার যে জেলটা, সেটাও আপনারা মিশাতে পারেন, বা এরকম বাজারে অ্যালোভেরা জেলটাও মিশাতে পারেন। তো আমার কাছে এখন অ্যালোভেরা জেলটা যতটুকু আছে আমি ততটুকু মিশিয়ে নিচ্ছি। আপনারা এখানে এক চামচ পরিমাণ অ্যালোভেরা জেলটা মিশিয়ে নেবেন। তো আমি এখানে এক চামচ পরিমাণ অ্যালোভেরা জেলটা মিশিয়ে নিয়েছি। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এরপরে দিব হচ্ছে একটা vitamin E capsule. Vitamin E ক্যাপসুলটা দিয়ে দিচ্ছি, একটা দিব। এটা আপনারা সপ্তাহে দুবার এই কাজটা করবেন, যেহেতু এটা ন্যাচারাল, একটু সময় নেবে চুল সোজা করতে, সিল্কি করতে, সেজন্য সপ্তাহে দুবার আপনারা এটা ট্রাই করবেন। এবং এটা যদি প্রতিদিন রেগুলার করতে পারেন তাহলে তখন আপনার চুলটা আস্তে আস্তে সোজা হবে, রুক্ষ শুষ্কগুলো দূর হবে, চুল সিল্কি হবে। এখন আমি এখানে অলিভ অয়েল দিচ্ছি। আপনাদের কাছে নারিকেল তেল থাকলে অবশ্যই নারিকেল তেলটা দিবেন, তবে সুগন্ধি ছাড়া যে নারিকেল তেলটা সেটা দিবেন। তো আমি এখানে অলিভ অয়েলটা দিচ্ছি, আমি সেজন্য নারকেল তেলটা স্কিপ করে যাচ্ছি। এখন সব উপকরণকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এটা যখন আপনারা অ্যালোভেরা জেল যখন মিশাবেন, vitamin E capsule, aloe vera gel, নারিকেল তেল যখন আপনারা মিশাবেন, তখন কিন্তু অবশ্যই এই যে আমি চাউল চাউল এবং ফ্ল্যাক্সিডটা যে জাল দিয়েছি সেই পানিটা আপনারা কিন্তু অবশ্যই ঠান্ডা করে নেবেন। ঠান্ডা করে তারপর aloe vera gel, vitamin E capsule, olive oil এগুলো মিশাবেন। হ্যাঁ, গরম অবস্থায় কিন্তু মিশাবেন না। তো এটা প্রত্যেক সপ্তাহে দুবার করবেন এবং তিরিশ মিনিট পর্যন্ত রাখবেন। তিরিশ মিনিট পরে চুলে, পুরো চুলে অ্যাপ্লাই করবেন। অ্যাপ্লাই করে তিরিশ মিনিট পর্যন্ত রাখবেন। তিরিশ মিনিট রাখার পরে শ্যাম্পু দিয়ে আপনার যে রেগুলার যে শ্যাম্পু সেটা দিয়ে চুলটা ওয়াশ করে ফেলবেন। তো আশা করব সবার উপকার হবে। আর এটা প্রত্যেক সপ্তাহে কিন্তু ইনস্ট্যান্ট করে বানিয়ে তারপর ব্যবহার করবেন। তো আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।